প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 7 ডিসেম্বর 2024, 22 অগ্রহায়ণ 1431, 4 জমাদিউস সানি 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন নয়া দিগন্ত, নয়া দিগন্তের প্রধান শিরোনাম। বাংলাদেশ ভারত সুসম্পর্ক উভয় পক্ষেরই চাওয়া উচিত, বিশ্লেষকদের অভিমত। ভারতের পররাষ্ট্র সচিব আসছেন সোমবার। 145 নাগরিকের বিবৃতি, ভারতীয়দের উস্কানি এই অঞ্চলের গুরুত্বপূর্ণ সম্পর্ককে চির ধরাতে চায়। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে লং মার্চ করবে বিএনপি। বাংলাদেশ ভারতের বন্ধুত্ব ও টানাপোড়েনের নেপথ্যে কি? সরকারকে ব্যর্থ করতে সব ধরনের ষড়যন্ত্র হচ্ছে, ডক্টর মোশাররফ। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি। বিভাগ না দিয়ে শেখ হাসিনা কুমিল্লাবাসীকে অপমানিত করেছেন, ডাক্তার শফিকুর রহমান। হাজার হাজার ভিসা প্রত্যাশীকে আর ছুটতে হবে না দিল্লিতে। রোমানিয়া কনস্যুলার মিশন অফিস আবার আসছে ঢাকায়। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম। চিকিৎসা পর্যটন, বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী। চট্টগ্রাম ও সিলেট থেকে ফ্লাইট চালুর সম্ভাবনা। বছরে 25 লাখের বেশি রোগী যান ভারতে, ব্যয় $500 মিলিয়ন। কঠিন পরিস্থিতিতে ভারতের হাসপাতাল হোটেল ব্যবসা। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ, বিএনপির তিন সংগঠনের আগরতলা অভিমুখে লং মার্চের ঘোষণা। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। বিজেপির দাবি, ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। রূপালী বাংলাদেশ। বিএনপি বাদে সবাই রাজি জাতীয় সরকার। এই সরকার গঠন করলে সংকট আরও বাড়বে, বিএনপি। দেশদ্রোহীদের মিশন সফল হবে না, ইসলামী আন্দোলন। ভারতীয় অপপ্রচার রোধে জাতীয় ঐক্য দরকার, গণসংহতি আন্দোলন। জাতীয় ঐক্য নিয়ে কাজ করছি, জাতীয় সরকার নিয়ে নয়, জামায়াত। শিগগিরই চালু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। শিলিগুড়ির হোটেল ব্যবসা 10। The New Age, probe into high profile corruption cases stalled.
বাংলাদেশ জার্নাল, তেলের বাজার বেতাল, তেলের বাজার বেতাল, মোড়ক থেকে দাম উধাও, প্রাপ্যতার সংকট। বেক্সিমকোর লোকসান কোম্পানির বিক্রি করে দেবে সরকার। বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত। ভারতের জনগণের উদ্দেশ্যে ১৪৫ নাগরিকের বিবৃতি। ৭৭৮ প্রভাবশালীর আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বাতিল। বর্তমান সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে, জ্বালানি উপদেষ্টা। আজকের দৈনিক, বাংলাদেশি বয়কট, ব্যবসা বাণিজ্য ধস ভারতের পশ্চিমবঙ্গে। হোটেল, শিল্প, পরিবহন, পর্যটন ও চিকিৎসা খাতে চলছে হাহাকার, দ্রুত ব্যবস্থা দিয়ে নিতে ভারত সরকারের প্রতি আহ্বান। নোম্যান্স ল্যান্ডে গুলি করে ব্যবসায়ী বাংলাদেশি হত্যা, সীমান্তে থামছে না বিএসএফের হত্যাকাণ্ড। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। রিউমার স্ক্যানার প্রতিবেদন, ভারতের ৪৯ গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবর।